দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো কিন্তু আমরা একটা দর্শকের কাছ থেকে কিনেছি। তো আপনাদের কার কার কাছে এই রেড কয়েনগুলো আছে অবশ্যই কমেন্টে বলে ফেলুন। আর কাইন্ডলি একটু বলবেন আমার লাইভটি কি আপনারা শুনতে পাচ্ছেন? তো আমাদের কাছে শুধু এই দুইটা রেড কয়েনই না, আরও অনেক অনেক কয়েন আছে যেগুলো আমরা কিছু কাস্টমারের কাছ থেকে কিনেছি। তো এটা হচ্ছে পাকিস্তানি দশ পয়সা, উনিশশো একষট্টি সালে এটা তৈরি করা হয়েছিল এবং এটা কিন্তু এখন ভালো একটা মূল্য কালেক্টরদের কাছে। তো কেউ যদি লাইভটি শুনে থাকেন তাহলে কাইন্ডলি একটু বলবেন আমার ভয়েসটি কি শোনা যাচ্ছে, কমেন্ট করে অবশ্যই বলুন। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেকগুলো কয়েন আছে। এই কয়েন সবগুলোই কিন্তু আমরা কাস্টমারের কাছ থেকে কিনেছি। তো ইদানিং দেখতে পাচ্ছি লাইভ করলে বেশি দর্শক দেখা যায় না, দর্শক যদি না থাকে তাহলে লাইভে তো একা একা কথা বলা যায় না। যাই হোক, লাইভটি যদি পরে আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন এই রেড কয়েনগুলো কি আপনাদের কাছে রয়েছে। যদি থেকে থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই চ্যানেলে ইমেল দেওয়া আছে, ইমেলে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো এটা হচ্ছে বাংলাদেশের এক টাকার কয়েন, দুইটা কিন্তু এক টাকার কয়েন। এটার তেমন একটা মূল্য নেই, কিন্তু এই কয়েনগুলো নাকি অনেক টাকা মূল্য, লক্ষ লক্ষ টাকা। আসলে এটা ভুল ধারণা, লক্ষ লক্ষ টাকা সব কয়েনের মূল্যই হয় না। তো কিছু রেয়ার কয়েন আছে যেগুলো আসলে অনেক মূল্য, সংগ্রাহকরা এগুলোর মূল্য আলাদাভাবে একটু দেয়। দেখা যাচ্ছে নিলাম উঠলে পারে কিছু কয়েনের মূল্য আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়, এক একটার এক এক মানে দাম আর কি। তো আপনাদের কাছে যদি এই ধরনের কয়েনগুলো থাকে অবশ্যই কমেন্টে বলুন। এরপরে যদি লাইভে আসি তাহলে আপনাদেরকে আগে বলে রাখবো যাতে দর্শকরা একসাথে থাকে। তো লাইভে এখন তিন চারজন লোক আছে মনে হয়, আস্তে আস্তে বাড়বে অবশ্য।
তারপরে আমি বলে দিই, যদি আপনারা এই ভিডিওটি পরে দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে এই কয়েনগুলো আপনাদের কাছে আছে কি না এবং কত সালের কয়েন। তো এটা দেখতে পাচ্ছেন উনিশশো ছিয়ানব্বই সালের। তো এই কয়েনগুলোর মূল্য কিন্তু ভালো একটা দামে কালেক্টরদের কাছে বিক্রি করা যায়। আবার কিছু রেয়ার কয়েন আছে যেগুলো প্রচুর চাহিদা আপনার এই কালেক্টরদের কাছে আর কি। তো আপনাদের কাছে থাকলে অবশ্যই বলবেন, আর আপনারা অবশ্যই বলবেন আপনাদের কয়েনটি কত সালের। আর যে সালের কয়েনগুলো মানে একটু বেশি মূল্য সেটা আমি লাইভে বলছি না। তো আপনারা আপনাদের কয়েনগুলোর সালের মানে সাল অনুযায়ী কমেন্ট করবেন, আমি পরে বলে দেব যে এই কয়েনগুলো, বা আমি আপনাদের রিপ্লাই করব যে এই কয়েনগুলো মূল্যবান। তো আপনারা মানে আপনাদের সাথে আর কি যোগাযোগ করব। তো লাইভে এখন মোটামুটি ভালোই দর্শক চলে আসছে দেখছি। তো আমাদের কাছে অনেকগুলো কয়েন দেখছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুয়েতের একটা কয়েন। অনেক কয়েনই আমরা কালেক্ট করেছি। আমার কাছে আর একটা কয়েন আছে যেটা ইন্ডিয়ান। এই কয়েনটি আপনাদের কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তাছাড়া ইন্ডিয়ান আরও কয়েন আছে, যেমন এই যে এটা দুই রুপি। এই কয়েনটি দুই হাজার চোদ্দো সালে তৈরি করা হয়েছিল। এখনও পর্যন্ত মনে হয় এটার মানে মার্কেটে রয়েছে। তো এইখানে সবথেকে যে কয়েনটা পুরনো, এই কয়েনগুলো এখন আর মার্কেটে চলে না। তো আমার লাইভটি যদি পারেন আপনারা শেয়ার করে দেন। আপনাদের কাছে এই ধরনের কয়েনগুলো থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই কয়েনগুলো মাঝে মধ্যে কিনে থাকি, যে কয়েনগুলো একটু রেয়ার আর কি। তো কেউ কিন্তু কমেন্ট করে এখনও বলেনি আমার লাইভটি আসলে শোনা যাচ্ছে কিনা ভয়েসটা। দেখা যাচ্ছে যদি না শোনা যায় তাহলে আমি একা একা কথা বলি, তো সময় নষ্ট। এই কয়েনটি, তারপরে এই কয়েনটি, এই দুইটা কয়েনই কিন্তু সেম, কিন্তু এটা একটু বেশি পুরনো হয়ে গেছে, যার কারণে দেখতে মনে হচ্ছে এটা অনেক আগের।
তো দশ পয়সা কয়েন যদি আপনাদের কাছে থেকে থাকে, পাকিস্তানি দশ পয়সা, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ইন্ডিয়া ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকেন তাহলে ইন্ডিয়ান যেসব কয়েন আছে সেগুলো আমরা মাঝে মধ্যে কিনে থাকি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আপনার কয়েনটি কত পয়সা বা কত সালের। আর ইন্ডিয়ায় তো এই লাল কয়েনগুলো নেই, এগুলো তো চলে না, এগুলো বাংলাদেশেই কালেক্টররা সংগ্রহ করে থাকে। তো এই রেড কয়েনগুলো এখন আমরা আপাতত কেনা একটু বন্ধ করে রেখেছি। তো আবার আপনাদেরকে বলে দেবো যে যখন কেনা শুরু করবো আর কি। আপাতত এই কয়টা কয়েনই আমার কাছে রয়েছে, আরও কিছু কয়েন আমাদের স্টকে রয়েছে, ওইগুলো আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আপনারা কি এই লাল কয়েন নিয়ে ডেডিকেটলি ডেডিকেটলি একটা ভিডিও চান নাকি, তাহলে কমেন্ট করে বলুন। এই কয়েনটি নিয়ে এই পর্যন্ত একটা ভিডিও চ্যানেলে আপলোড করা নাই, তবে খুব শীঘ্রই এই কয়েনটা নিয়ে আমরা একটা লং ভিডিও তৈরি করতে যাচ্ছি। ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে বিস্তারিত বলে দেব যে এই কয়েনগুলোর কত মূল্য, এবং এই কয়েনগুলো নিয়ে কিন্তু কিছু প্রতারক প্রতারণাও করে থাকে, সেই সব বিষয় নিয়ে আপনাদেরকে সতর্ক হতে হবে। এবং আপনারা যদি মানে একদম আসল কালেক্টরদের কাছে বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার কথা মতো এই কয়েনগুলো বিক্রি করতে হবে। তো লাইভটি আর বেশি বড় করব না। তো আপনাদের কাছে যদি এইসব কয়েন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে পরে বলে যাবেন, এবং এই লাইভটিতে লাইক অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আরও কিছু কথা বলে যাই, আপনাদের কাছে যদি এই কয়েনগুলোও থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই কমেন্টে বলেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব বা কালেক্টরদের নাম্বার কিভাবে পাবো। তো আপনাদেরকে বলে দিই, আমরা নাম্বার সরাসরি দেই না, নাম্বার দিলে শুধু শুধু অনেকেই ডিস্টার্ব করে। সো আমাদের ইমেল দেওয়া আছে, ইমেইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইমেইলে যোগাযোগ করলে পরবর্তীতে আমরা ফের ইমেইলে আপনাদেরকে জানিয়ে দেব এই কয়েনগুলোর কেমন প্রাইস। তাছাড়া আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কও আমাদের এই ভিডিওর সরি ভিডিওর না, এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে একটা পেজের, কেবল নতুন শুরু করেছি ওটা। তো আপনারা চাইলে ফলো দিতে পারেন এবং ওখানে সরাসরি আমাদের মেসেজে মেসেজ দিতে পারেন। তো লাইভটি এই পর্যন্তই। পরবর্তী লাইভে আপনাদেরকে বা পরবর্তী একটা ডেডিকেটেড একটা ভিডিওতে বলে দেবো এই কয়েনগুলোর আসল মূল্য কত এবং এই কয়েনগুলো যে বিক্রি করবেন তাদের নাম্বার কোথায় পাবেন, কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।